আপনার মানসিক স্বাস্থ্যের খবর রাখেন কি? কিভাবে আপনি টেনশন মুক্ত থাকবেন, কিভাবে জীবনে দীর্ঘস্থায়ী খুশি খুঁজে পাবেন, তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ আপনাকে দেখতেই হবে। সবার আগে জানুন আপনি মানসিকভাবে কতটা সুস্থ। আপনার মধ্যে যদি কোনো মানসিক সমস্যা থেকে থাকে তার কারণ কি, লক্ষণ কি এবং কী বা তার প্রতিকার, তাও আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনি জানেন কি, আপনি চাইলে নিজেই আপনার মানসিক স্বাস্থ্য সম্পূর্ণ ভালো রাখতে পারেন। সাথে এটাও আলোচনা করব, আপনার যদি মানসিক সমস্যা থাকে তাহলে আপনার কখন কাউন্সিলিং এবং কখন ওষুধের প্রয়োজন হবে। মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ থাকা মানে কি? আপনি যদি আপনার দৈনন্দিন কাজ ঠিকমতো করতে পারেন, সম্পর্কের রক্ষণাবেক্ষণ করতে আপনার খুব একটা অসুবিধে না হয় এবং জীবনে আসা বিভিন্ন চাপ বা কঠিন পরিস্থিতি আপনি খুব সহজেই সামলে উঠতে পারেন, তাহলে বলা যায় আপনি মানসিকভাবে সুস্থ। আপনি যদি মানসিকভাবে সুস্থ থাকেন, খুবই ভালো খবর। এই মানসিক সুস্থতা আপনি কিভাবে বজায় রাখবেন তাও আমরা খানিকক্ষণের মধ্যে আলোচনা করছি। সুস্থতার বিপরীতে যদি আপনার মন মেজাজ, চিন্তাভাবনা ও ব্যবহারে পরিবর্তন হয়, যার ফলে ছোটোখাটো কাজ করতে, সিদ্ধান্ত নিতে এবং সম্পর্ক ঠিক রাখতে আপনাকে খুব অসুবিধার মধ্যে পড়তে হয়, তাহলে বুঝতে হবে আপনি মানসিকভাবে সুস্থ নন। কেন এই অসুস্থতা আসছে তাও জানা আপনার জন্য জরুরি। অনেকের ক্ষেত্রেই বংশগতভাবে পরিবারে এই সমস্যা চলে। আবার অনেকের ছোটোবেলায় শারীরিক বা মানসিক নিপীড়নের ফলেও মানসিক সমস্যা শুরু হতে পারে। এছাড়া প্রিয়জনের মৃত্যু হওয়া, চাকরি চলে যাওয়া, জীবনে বড়সড় চাপের সম্মুখীন হওয়া ইত্যাদি নানা কারণে মানসিক সমস্যা শুরু হতে পারে। এছাড়া ব্রেনে বা মস্তিষ্কে নিউরোট্রান্সমিটার বা কেমিক্যালের তারতম্যের ফলেও মানসিক সমস্যার সূত্রপাত হয়। আচ্ছা, এবার জানা যাক বিভিন্ন সমস্যার লক্ষণ কি কি হতে পারে। ডিপ্রেশনের ফলে আপনার মন মেজাজ খারাপ, কিছুই ভালো না লাগা, এনার্জি না থাকা, মৃত্যু চিন্তা আসা ইত্যাদি হতে পারে। অ্যাংজাইটির ফলে অত্যাধিক দুশ্চিন্তা হওয়া, অজানা ভয় আসা ইত্যাদি হতে পারে। আবার বাইপোলার ডিসঅর্ডারের ক্ষেত্রে কখনো মন মেজাজ খুব ভালো, এনার্জি খুব বেশি থাকা, আবার কখনো ডিপ্রেশন চলা, এই ধরনের লক্ষণ আসতে পারে। ওসিডির ক্ষেত্রে মনের মধ্যে এক চিন্তা বারবার করে আসা, এর ফলে অস্বস্তি হওয়া, এই ধরনের লক্ষণ আসে, যেমন বারবার ধোয়া, বারবার চেক করা ইত্যাদি। স্কিজোফ্রেনিয়ার ফলে চিন্তাভাবনা অত্যন্ত এলোমেলো হয়ে যায়, যার ফলে মনে কিছু ভ্রান্ত ধারণা তৈরি হতে পারে। এছাড়াও অনেকের মধ্যেই অনেক সমস্যা দেখা যায়।
এবার আসা যাক সমাধানের কথায়। স্কিজোফ্রেনিয়া বা বাইপোলার ডিসঅর্ডারের মতো গুরুতর মানসিক সমস্যা না থাকলে অন্যান্য মানসিক সমস্যা যদি আপনার মধ্যে অল্প পরিমাণে থাকে, তাহলে তা আপনি নিজের চেষ্টাতেই সারিয়ে তুলতে পারবেন। কি কি করতে পারেন আপনি? প্রতিদিন অন্তত তিরিশ মিনিট করে ব্যায়াম করুন। মেডিটেশন বা যোগব্যায়ামের পেছনেও সময় দিন। শাকসবজি, ফলমূল বেশি করে খান। পরিবার, বন্ধুবান্ধব বা নিকটজনের সাথে বেশি করে সময় কাটান। সেলফ হেল্প বই পড়ুন, আধ্যাত্মিকতা অভ্যেস করুন, জার্নালিং করুন। এই কটি ভালো অভ্যেস প্রতিদিন পালন করে আপনি ছোটোখাটো মানসিক সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। আপনার মানসিক সমস্যা যদি গুরুতর হয়, অনেক চেষ্টাতেও ঠিক হচ্ছে না, তখন কি করবেন? এসব ক্ষেত্রে নিজে চেষ্টা না করে আপনার উচিত একজন বিশেষজ্ঞ সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুর থেকে পরামর্শ নেওয়া। ডাক্তারবাবু আপনার সমস্যার ইতিহাস শুনে কোন ধরনের চিকিৎসা করা যাবে আপনাকে তা ঠিক করবেন। চিকিৎসা সাধারণত দু রকমের হয়, কাউন্সিলিং এবং ওষুধের মাধ্যমে। কখনো কখনো একটির প্রয়োগই যথেষ্ট হয়, আবার অনেক সময় উভয়ের প্রয়োগ সমস্যা দ্রুত কমাতে কার্যকর হয়। কাউন্সেলিং আপনার চিন্তাভাবনার ত্রুটি দূর করবে এবং ওষুধ আপনার মস্তিষ্কের নিউরোট্রান্সমিটারের ভারসাম্য বজায় রেখে সমস্যা ঠিক করবে। এখানে বলা প্রাসঙ্গিক, ওষুধ একটা সময় পর কিছু নিয়ম মেনে বন্ধ করা যায়। এরকম একদমই নয় যে ওষুধ আপনাকে সারা জীবন খেতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও তথ্য পেতে সাথে থাকুন।